Hello students, welcome back to our channel Genuine Study Room এবং আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা ক্লাস 12-এর যে ABTA টেস্ট পেপারটা বেরিয়েছে 2024 অ্যান্ড 25-এর জন্যে, সেই টেস্ট পেপারের পেজ নাম্বার 42 থেকে আমরা গ্রামার সেকশনটা সলভ করব। Do as ডিরেক্টেডে যেগুলো কোশ্চেন আমাদের আছে সেগুলোকে আমি কি করেছি, ফাঁকা ফাঁকা করে লিখে নিয়েছি যাতে আমি এখান দিয়ে অ্যান্সারগুলোকে লিখতে পারি। ওকে, তো এর আগের ভিডিওতে আমরা পেজ নাম্বার 18 এবং 31 এই দুটো পেজ আমরা সলভ করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে, তোমরা এখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। ওকে, তো দেখো প্রথমে কি বলেছে, I believe you are hungry, আমি বিশ্বাস করি তুমি ক্ষুধার্ত। কি করতে হবে, rewrite using noun form of the underline word. কিন্তু আন্ডারলাইন এখানে করা নেই, তোমাদের বইয়েও নেই, কিন্তু এটা আন্ডারলাইন হবে বিলিভ। বিলিভ মানে হচ্ছে বিশ্বাস করা, এটা হচ্ছে verb form, believe verb form, কিন্তু আমাকে লিখতে হবে নাউন ফর্ম দিয়ে। তো নাউন ফর্মটা কী বলো তো, নাউন ফর্মটা হচ্ছে BELIEF, belief, এটা হচ্ছে নাউন ফর্ম। তো আমি যখন অ্যান্সারটা লিখবো তখন কীভাবে লিখবো, I have the belief, BELIEF, I have the belief that you are hungry. I have the belief, এখানে এই বিলিফটার মানে হচ্ছে বিশ্বাস, আর এই বিলিফটার মানে হচ্ছে বিশ্বাস করা। তো I have the belief that you are hungry. Okay, চলো নেক্সট নাম্বার 2 কি বলেছে, the water was dripping from his face. The water was dripping from his face, তার মুখ থেকে জলের ফোঁটা পড়ছিল, তো বেয়ে পড়ছিল। তো এটাকে আমার করতে হবে change the voice, voice change করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে আমি যদি ভয়েস চেঞ্জ করি তাহলে আমি এই হিজ ফেসটা দিয়ে শুরু করব। কি করব, his face, এখানে দেখো ওয়াজ ড্রিপিং, তার মানে কন্টিনিউয়াস টেন্স পাস্ট। তাহলে আমাকে কি করতে হবে এখানে, his face was, continuous tense হলে একটা এক্সট্রা কি আনতে হয়, বিং, BEING, তাই তো। His face was being dripped, DRIPPED, dripped on by the water. His face was being dripped on by the water. Okay, voice change. তোমরা যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পরের যে পেজগুলো আমরা সলভ করব তোমাদের সবার আগে তোমাদের কাছে কিন্তু ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। ওকে, দেখো নাম্বার 3 কী বলেছে, the boy said I just want you to turn me loose. আমাকে কী করতে হবে? Change the mode of narration, মানে ন্যারেশন চেঞ্জ করতে হবে। ওকে, তাহলে আমি বলেছি প্রথমে খেয়াল করতে হবে আমাকে এই রিপোর্টিং ভার্বটা। রিপোর্টিং ভার্বটা সেইড আছে, তার মানে কিসে আছে বলো তো? পাস্ট টেন্স আছে। আর এটা কি আছে? I just want you, তার মানে এটা সিম্পল প্রেজেন্ট আছে। ওকে, তো বলেছিলাম যে এই রিপোর্টিং ভার্বের রেসপেক্টে আমাকে রিপোর্টেড স্পিচটাকে চেঞ্জ করতে হবে মানে টেন্সের দিক থেকে। তো এটা পাস্ট আছে আর এটা সিম্পল প্রেজেন্ট আছে, তাহলে এটাকেও আমার পাস্ট করতে হবে। তাহলে আমি আনসার যখন লিখবো তখন কীভাবে লিখবো? The boy said, সেইডটাই রাখবো কারণ এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে আমি সেইড রাখতে পারি। The boy said linker কি that, the boy said that I just want, I just want মানে কি? The boy তো বলছে যে I just want, তার মানে he just wanted. কেন ওয়ান্টেড বলেছি যে এটা পাস্ট ছিল, তাই এটাকেও আমার পাস্ট করতে হবে। তাহলে he just wanted you আছে, তাহলে ইউই রাখলাম আমি। To turn, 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 এখানে মি আছে, মি মানে কে? এই ছেলেটাই, তাহলে হবে টার্ন হিম লুজ। ঠিক আছে, তাহলে the boy said that he just wanted you to turn him loose. Okay, চলো আমরা চলে যাবো এবার নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কত নাম্বার? নাম্বার 4। নাম্বার 4 কী বলেছে দেখে নেবো আমরা এবার। নাম্বার 4-এ দেখো, but thy eternal summer shall not fade, but thy eternal summer shall not fade. তাহলে কি করতে হবে? এটাকে turn into an affirmative sentence. Affirmative sentence মানে কি? হ্যাঁ বোধক, তাই তো? অ্যাফার্মেটিভ মানে হচ্ছে হ্যাঁ বোধক সেন্টেন্স। ওকে, তাহলে আছে হচ্ছে শ্যাল not, নটটাকে আমাদের তুলে দিতে হবে। তাহলে দেখো আমি কীভাবে লিখবো এটা answer, but thy eternal summer shall, এখানে আমি not fade, fade মানে কি বিবর্ণ হওয়া, not fade মানে কি বিবর্ণ হবে না, তার মানে কি চিরকাল কি থাকবে? উজ্জ্বল থাকবে, তাই তো? তাহলে কি লিখবো? But thy eternal summer shall shine for ever, shine for ever. Okay, but thy eternal summer shall shine for ever.
ওকে, নেক্সট নাম্বার 5 কী বলেছে? The poetry of earth is never dead. এটাকে কী করতে হবে? Change into a complex sentence. ঠিক আছে, এটাকে একটা কমপ্লেক্স সেন্টেন্স বানাতে হবে। তার মানে that, which, what, হু এসব জোড়া লাগাতে হবে এবং সেন্টেন্সটাকে আমাকে জটিল বানাতে হবে। তাহলে দেখো the poetry of earth, এটাকেই আমরা এখান থেকেই আমরা সেন্টেন্সটাকে জটিল বানাবো। The poetry of earth, তাহলে এখানে লিখবো the poetry that belongs to earth, the poetry that belongs to earth is never dead. দেখো কমপ্লেক্স বানিয়ে দিলাম দ্যাট যুক্ত করে, the poetry that belongs to earth is never dead. Okay, দেখো নাম্বার 6 কী বলেছে? I am most unhappy of men. তাহলে কিসে আছে বলো তো? এটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে, মোস্ট আনহ্যাপি, তাই তো? তো এটাকে আমার কি করতে হবে? পজিটিভ ডিগ্রিতে নিয়ে যেতে হবে। পজিটিভ ডিগ্রিতে মানে শুধু আনহ্যাপি দিয়ে লিখতে হবে। তাহলে আমি আগেও বলেছি, নিয়মটা লিখেও দিয়েছি আগের ভিডিওতে, তোমরা দেখে আসতে পারো। তাহলে আমি শুরু করব কি দিয়ে? নো আদার দিয়ে। No other man is as unhappy as I. As কিন্তু মি নয়, কারণ এই আয়ের পরে একটা উজ্জ আছে, সেটা হচ্ছে ওয়াজ। মানে no other man is as unhappy as I was. Okay, তাহলে আমরা এই আইটুকু অবধি লিখবো, ওয়াজটা লিখতে হবে না। তাহলে কিন্তু যে do as directed 6টা ছিল, সেই 6টা প্রশ্নই কিন্তু আমি এখানে সলভ করে দিলাম। তোমরা যদি বুঝতে না পারো, আবারও বলছি, আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখো কি বলেছে বি নাম্বারে, fill in the blanks with appropriate articles and or preposition. আর তোমরা দেখতে পাচ্ছ যে এটা I moved easily, berth and felt, windowless, the window was. তার মানে বোঝা যাচ্ছে যে এটা the eyes have it থেকে নেওয়া, তাই তো? The eyes have it থেকে কিন্তু নেওয়া। আর তোমাদেরকে বলেছি যে তোমাদের সমস্ত এই fill in the blanks, grammar সবই কিন্তু তোমাদের টেক্সট বুক থেকেই আসবে। সুতরাং টেক্সট বুকটাকে তোমাকে ভালোভাবে রিভিশন করতে হবে। ওকে, তাহলে দেখো এখানে আমি কীভাবে ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো করবো, তোমাদের বইও তোমরা মিলিয়ে নিতে পারো। তাহলে চলো দেখি, তাহলে শুরু করি। I moved easily, কী হবে? অ্যালং the birth, তাই তো? এখানে হবে অ্যালং The berth and felt for the window ledge. তারপর full stop. The window was open and I faced it, making a pretense of studying the landscape. I heard the panting of the engine. তাহলে কি লিখলাম? I moved easily along the berth and felt for the window ledge. The window was open and I faced it, making a pretense of studying the landscape. I heard the panting of the engine. ঠিক আছে, তোমাদের বইয়েও কিন্তু আছে, তোমরা ওখান থেকে মিলিয়ে নিতে পারো। দেখো সি নম্বর কি বলেছে? Correct the error in the following sentence by replacing the underlined word. এই যে অপশনগুলো দেওয়া আছে এখান থেকে সঠিকটাকে বেছে নিয়ে এইটাকে রিপ্লেস করতে হবে, এইটাকে রিপ্লেস করতে হবে আমার। ওকে, রিপ্লেস করে এর জায়গায় অন্যটাকে যেটা সঠিক সেটাকে বসাতে হবে। তাহলে দেখো কী বলেছে? The hermit listening to the Tsar but answered nothing. তো লিসনিংটাকে আমার রিপ্লেস করতে হবে কোনটা দিয়ে? এইখান থেকে যেটা সঠিক, তোমাদের বইয়ের লাইন থেকে আর কি সঠিক যেটা সেটা এখানে লিখতে হবে। তাহলে বলো তো কোনটা হবে এটার মধ্যে, এই তিনটের মধ্যে কোনটা হবে? তাহলে কোনটা সঠিক হবে বলো তো? এর মধ্যে এই লিসেনটা সঠিক হয়ে যাবে, লিসেন্ড। ওকে, তাহলে এই লিসেনটাকে আমি এখানে লিখবো আর এই লিসনিংটাকে আমি কি করব? অমিট করে দেবো, রিপ্লেস করে দেবো, এটাকে রিপ্লেস করে দেবো। কী দিয়ে রিপ্লেস করবো? এই লিসেন্ড দিয়ে। তাহলে the hermit listened to the Tsar but answered nothing. তাহলে এই ছিল আমাদের পেজ নাম্বার কত করলাম এটা 42। আর এর আগের ভিডিওগুলোতে পেজ নাম্বার 18 এবং 31 করা আছে। ঠিক আছে, তোমরা যদি চাও দেখে আসতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে, আর কি করবে, সবাইকে শেয়ার করে দেবে। Okay, thank you so much. দেখা হবে নেক্সট ভিডিওতে আবার।